তবে আপনারা একটু জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিককে? আল্লাহ যাকে মায়া করেছেন তাকে মাহফিলে এনেছেন। অনেক মানুষ তারা বাহিরে ঘোরাফেরা করতেছে। আমি আশা করব আপনারা সবাই স্টেজে এসে সুন্দর করে প্যান্ডেলে বসে পড়ুন। বৃষ্টি দেওয়ার মালিককে? এই মুহূর্তে বৃষ্টি বন্ধ রাখছে কে? বৃষ্টি আসলে কি আমরা বেজার হব? আমাদের কি সাধ্য আছে বৃষ্টি নামানো? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ঝড় তুফান হোক আর বৃষ্টি হোক, যে অবস্থাতে আল্লাহ আমাদেরকে রাখে, প্রশংসা একজনের, তিনি কে? সমাজের এমন বহুত লোক আছে আজকে সারাদিন দোয়া করছে যে বৃষ্টির আয়োগ তাইলে ভালো আছে, তাহেরি মাহফিলটা উইরা যাবে, না হইলে বালা, তাহেরি হুজুরের মাহফিল তুফান দিয়ে উড়াইলে ভালো আছে, এমন কিছু লোক আছে না? যেই লোকটি দোয়া করছে তুফান আয়া মাহফিলটা উড়া যাক, এই মানুষটি দেখবেন সবার আগে এসে ওয়াজে তাহেরিরে দেখবার লাগে বসে রয়েছে। তাহেরির বিরুদ্ধে ফেসবুকে লেখে, আবার তাহেরির সামনে এলে হুজুর একটা সেলফি তুলি। এটা বাস্তব। Easy to say but difficult to do. ফেসবুকে ভণ্ড আর মাজার পূজারি লেখা সহজ, কিন্তু তাহেরির মতন প্রতি রাত্রে হাজার লোক নিয়ে প্রেমের খেলা বড় কঠিন। Know thyself, know thyself, আগে নিজেকে চিনো। এটা নবীনগর না? আমার বাড়ি কই? বনবাড়িয়া। অত শুদ্ধ লাগতো না, বনবাড়ি বালা। অত শুদ্ধ লাগতো না, বনবাড়ি বালা, নুনই বালা, সানুনই বালা, সরুই বালা। বনবাড়ি ওটা খেলা আছে না? এই বনবাড়ি নবীনগর বাঞ্ছারামপুর, ঘরের ছেলে ঘরে ওয়াজ করবে, এখানে কাহিনী করার সুযোগ আছে? নবীজির বাড়িতে ইহুদি খ্রিস্টান কাফেররা আসলে ধমক দিতেন না, ভালোবাসা সুরে কথা বলতেন। এটাই উচিত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীর মাঝে আছে আমাদের চলার মডেল, কিভাবে কথা বলতে হবে, কিভাবে সম্পর্ক তৈরি করতে হবে, কিভাবে হক কথা মানুষকে বোঝাতে হবে। আপনার মাঝে যদি হেকমত না থাকে, কঠিন ভাষায় মানুষকে বোঝানো সম্ভব না। গোলাপ ফুলের ঘ্রাণ একরকম, বেলি ফুলের ঘ্রাণ একরকম, হাসনানা ফুলের ঘ্রাণ একরকম, রজনীগন্ধা ফুলের ঘ্রাণ একরকম। ঘ্রাণ যদিও ভিন্ন, নাম একটাই, ফুল। নাম কি?
তাহেরি হুজুরের ওয়াজের ধরন একরকম, আরেক হুজুরের ধরন আরেক রকম, আরেক হুজুরের ধরন আরেক রকম। যদিও হুজুর ভিন্ন, সুর ভিন্ন, কিন্তু টার্গেট একটাই, কোরআন এবং সুন্নাহ। কথা কোন ঠিক কিনা? এর বাইরে যাওয়ার সুযোগ আছে আমার? আমি যদি কোরআন সুন্নাহর বাইরে কথা বলি, আপনারা কি আমাকে রাখবেন এখানে? তাই না সিরালা বেঞ্জরে? তাইলে এত হাজার হাজার লোক আমার ঘন্টা 2 ঘন্টা ওয়াজ শুনে বোঝা গেল যে ওয়াজের ভিতরে আমি যে কথাগুলো বলি এই কথাগুলো কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয়। যদি সাংঘর্ষিক হতো তাহলে আমি 1 মিনিট কথা বলতে পারতাম না। কথা কোন ঠিক কিনা? ঈদগার মাঠটা বড় পছন্দ হয়েছে। ঈদগার মাঠের পরিবেশ দ্বারা বোঝা যায় এলাকার মানুষ উন্নয়ন বান্ধব মানুষ। কথা কোন ঠিক না বেঠিক? ঈদগার মাঠের সুন্দর বর্ধন দিয়ে বোঝা যায় এলাকার মানুষ সম্প্রীতি বান্ধব মানুষ। নাইলে এক গ্রামে 3 ঈদগাহ হয়ে যায়, আর এই এলাকাতে যশোর আর মোল্লা মিললে ওইটা এক ঈদগাহ। সুবহানাল্লাহ। তাহলে আমরা একটা ভালো মেসেজ পেয়ে গেলাম না? এটা তো অন্যান্য গ্রামে যাই বলতে পারবো, আমি আর কিতা করো না করো, এক গ্রামের মধ্যে 3 ঈদগাহ দিয়ে বই রইছো, নবীনগর দিকে এসে যশোর আর মোল্লা গ্রাম 2 গ্রাম মিলে এক ঈদগাহ। এরা যদি পারে তোমরা এক গ্রামে 3 ঈদগাহ দেও গেলে, তোমরা সবাই মিললা 3 গ্রাম মিলে এক ঈদগাহ করো। তো এলাকার একটা ভালো একটা জিনিস, এলাকার একটা ভালো একটা দিক যদি প্রকাশিত হয়, এলাকার ভালো একটা কাজ যদি হয়, এটা কিন্তু শুধু এলাকায় সীমাবদ্ধ থাকে না, এটা ছড়াইয়া পড়ে। কথা কোন ঠিক কিনা? তবে এটা মনে করবেন যে এটা ভাঙবার লাগে কিন্তু বহুত ইন্দুর আছে, বহুত ইন্দুর গুতাইতেছে গুতাইতেছে, কিন্তু ইন্দুর কিছুই করতে পারবে না। 10 জনের মধ্যে যদি 3 জন ইন্দুর থাকে, 8 জনের ঠেলায় 2 জন ইন্দুর গাতার ভিতরে ঢুকাইবো। কথা কোন ঠিক না বেঠে? খালি শত্রু করে চিনা রেখেন তো চলবো। তো আপনার একটু জবানটা কইলে কোন ইজ্জতের মালিক কে? আসল ঘরের নাম কি? কবর, ঠিক না? আমার পেছনে মনে হয় গোরস্থান নাকি? আসেননি আপনারা? তা তো বহুত কষ্ট করছে, আসেনি বাড়িতে গেছেন, এখনো কষ্ট করতেছে। তো যাই হোক যুবক ভাইয়ের আমার, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, কেউ আগে মারা যাবে। গত পরশু দিন দেখলাম, গত পরশু দিন আগের দিন দেখলাম বিয়ার অনুষ্ঠানে যোগদান করার জন্য রওনা দিছে। এক বাসের এক মাইক্রোর ভিতরে 10-12 জন ছিল। ওই যে স্টিলের ব্রিজ ভাঙ্গিয়া মাঝখান দিয়ে মাইক্রোটা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কয়জন না মারা গেছে? প্রায় 9 জন মারা গেছে, কিন্তু ছোট্ট একটা বাচ্চা বেঁচে আছে। জোরে সুবহানাল্লাহ। শক্তিশালী বড় মানুষটা মারা গেছে, ছোট বাচ্চাটা বাঁচে গেছে। বলুন এই বাঁচানোর মালিক কে?
যারা শখ করে নতুন কাপড় পরে গয়না লাগাই গেছে বিয়া খাইতো, এরা আদৌ জানতো না যে ব্রিজ ভাঙিয়া নিচে পড়বো, এখানে তার মৃত্যুবরণ হবে। যদি জানতো তাইলে জীবনও যাইতো না। এই জন্য রে এই তাকড়া যুবক, খুব শক্তি বেশি না, মোবাইল নিয়ে মস্তানি করো, আইফোন 15 লইয়া না মস্তানি করো। দেখবা যে মোবাইল দেখতেছো, মোবাইল দেখতেছো, হঠাৎ করে মাথা ব্যথা হয়েছে, হুব্বু দাফা নাইচ দিয়ে ভরে মরে গেছো গা। কিন্তু ওই সময় তোমার উজু ছিল না, তোমার নামাজও কাজা। এজন্য সবসময় উজু রাখবেন আর নামাজটা ঠিক মতো করে রাখবেন, আর সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন, কারণ যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। কারণ বড় বাপের আগে ছোট সন্তান মারা যায়, সন্তান আগে বাবা মারা যায়। বলুন হায়াতের মালিককে। তো সবই তো জানেন, মানতে অসুবিধা কি? আল্লাহ বলছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না জগতের কোন জায়গায় তোমার মৃত্যু হবে। ঘুমের মধ্যে ওই দিন দেখছে আশুগঞ্জের বিশাল বড় টাকাওয়ালা, রাতের বেলা ঘুমাইছে, দরজা ভাঙিয়ে ভিতরে ঢুকিয়া দেখে ঘুমের ঘরে মরে রইছে। এবার ঈদের মধ্যে বহুত লোক 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনছে, কেনার পরে গোশত ঠিকই খাইছে। দেখলাম যে চেহারাটা মলিন, জিগাইলাম চেহারা মলিন কি লিখে? কয় হুজুর গতবার বাপটারে লইয়া গোশত খাইছিলাম, এবার বাপটা লইয়া খাইতে পারছি না, বাপটা কবরে চলে গেছে। গতবার মা রান্না করে দিছিল, এবার মার রান্না খাইতাম পারি না, মাটা কবরে। কথা কথা কেন? কথা কি সত্য কিনা বলেন না কেন? আরে আমি তো আমার কথা বলতে পারি, 5 বছর আগে তো আমার বাপটাই তো ছিল দুনিয়ার ভিতরে, 5 বছর পরে বাপটা লইয়া ঈদের এই গোশত খাইতে পারি নাই, বাপটা কবরে চলে গেছে। আপনি কি বুঝেন না যে এবার ঈদ আপনার জন্য শেষ ঈদ হতে পারে? হতে পারে কি পারে না বলেন না কেন? গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। মাহফিলে এসেছেন, আবার মাহফিলে চলে যাবেন, কিন্তু মনে রাখবেন, দেখলাম প্রায় 11তম মাহফিলটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই 11টা বছরের ভিতরে এলাকার যশোদ আর মোল্লা গ্রামের 11 জন কেন, 11 জনের উপরে দুনিয়া থেকে দুনিয়ায় চলে গেছে। এই দুনিয়া থেকে যারা চলে গেছে, 11 বছরে অনেক 11 জন কবরে চলে গেছে। আগামীর 22তম মাহফিল আসার আগে এখানে অনেক মানুষের মরণের ডাক এসে যাবে, সে নিজেও জানে না আগামী 11 বছরের ভিতরে কবর দেশে একা একা গিয়ে পড়ে থাকতে হবে। জবানটা খুলে বলেন হায়াতের মালিককে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে একদিন হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় তোলা হবে। রাসেলস ভাইপার নামে সাপ বের হইছে। যশোর আর মোল্লা গ্রামের ঘরে ঘরে রাসেলস ভাইপার আছে না নাই? তো ঘরে ঘরে যদি থাকে।